Hello friends, welcome to our channel. 2016 SSC মামলার ক্ষেত্রে আজকের দিনটি খুব গুরুত্বপূর্ণ ছিল। অনেকেই বলেছিলেন যে আজকে হয়তো 2016 মামলার এসএসসির রায় বেরোতে পারে। অনেকে আবার বলেছিলেন যে বিচারপতি আজকে দিনব্যাপী, সারাদিনব্যাপী শুনানির পরে তার পরে একটা নির্দিষ্ট ডেটে তিনি এই রায়টা বিবেচনা করতে পারেন। কিন্তু দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত আজকে কিন্তু কোনো রকম শুনানি সেভাবে হলো না। 10-12 মিনিটের মতো তিনি জাস্ট কয়েকজন সামান্য কিছু বললেন, তারপরে কিন্তু তিনি 15ই জানুয়ারি দুপুর 2টোর সময় এই কেসটির পরে শুনানির দিন ধার্য করলেন। বিশেষ কয়েকটি মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে খুব নেতিবাচক কথাবার্তা শোনা যাচ্ছে। অনেকেই বলছেন যে আগের বিচারপতি চন্দ্রচূড়, জাস্টিস চন্দ্রচূড় যেভাবে কেসটাকে শেষ করে যেতে পারেননি, এই বিচারপতিও হয়তো কেসটাকে সেভাবে শেষ করে যেতে পারবেন না, বা এটা অনেক রকম সেটিংয়ের কোনো গন্ধ অনেকে পাচ্ছেন। কিন্তু এর মধ্যে অনেক পজিটিভ দিকও রয়েছে, যেগুলো একটু আমরা তুলে ধরতে চাই। দেখুন, কোনো একটা মামলার ক্ষেত্রে বিচারপতি কিন্তু বা আইনজীবীরা কিন্তু ভবিষ্যৎবাণী করতে পারেন না। সেই মামলাটি নির্ভর করে পারস্পরিক তথ্য প্রমাণ এবং এভিডেন্সের ওপর ভিত্তি করে। এখন এই মামলার আজকে শুনানি না হওয়ার পেছনে বেশ কয়েকটি প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া বা আইনজীবীদের যে তথ্য, কাছ থেকে যে তথ্য আমরা পেয়েছি, তার ভিত্তিতে যে সাধারণ সিদ্ধান্তগুলো করা যায় সেগুলোই আমরা আজকে আলোচনা করব এবং এর কিছু পজিটিভ দিক বা নেগেটিভ দিক তুলে ধরব। দেখুন, বেঞ্চের যা কম্পোজিশনটা কিন্তু পাল্টে গেছে। আগে যে কম্পোজিশনটা ছিল দুজন বিচারপতির, এখানে কিন্তু আরেকজন নতুন বিচারপতি যুক্ত হয়েছেন এবং সেই বিচারপতি কিন্তু এই কেসটি সম্পর্কে ততটা ওয়াকিবহাল নন আগের দুজন বিচারপতির তুলনায়। অর্থাৎ এই কম্পোজিশন পাল্টে যাওয়ার জন্য কিন্তু কেসটির শুনানি পিছিয়ে যেতে পারে বা তিনি আর একটু স্টাডি করবেন নতুনভাবে, কারণ কে কোন বিচারপতি ওই বেঞ্চে আসছেন সেটা তো আগে থেকে ঠিক হয় না। এটা একটা কারণ হতে পারে। এবার ভালো দিক আর একটা হতে পারে এটার ক্ষেত্রে, মানে বিশেষ করে এক্ষেত্রে যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত করছেন বা যারা যোগ্য তাদের জন্য, সেটা হচ্ছে যে দেখুন, প্রধান বিচারপতি কিন্তু আজকে খুব সংক্ষেপে একটা নির্দেশ দিয়েছেন সিবিআইকে হলফনামা জমা দেওয়ার। এবার হলফনামাটা কি সংক্রান্ত তার ডিটেলস এখনও পর্যন্ত আমাদের জানা নেই, তবে সম্ভবত সেটা সেগ্রিগেশন সংক্রান্তই হলফনামা, অর্থাৎ তাদের কাছে টেন্টেড ক্যান্ডিডেট কারা, কি কি এভিডেন্স তাদের কাছে রয়েছে এবং তার একটা নির্দিষ্ট সময় ধার্য করে দিয়েছেন। অনেকে সিবিআই বলেছিল যে আমরা 7 দিনের মতো সময় চাই, কিন্তু প্রধান বিচারপতি বলেছেন যে না, 7 দিন নয়, আজকে বিকেল 5টার মধ্যেই এই সংক্রান্ত তথ্য জমা দিতে হবে। তাহলে সেই তথ্য জমা দেওয়াটা একটা দিকে আমরা যেটা মনে করি এটা কিন্তু যোগ্য ক্যান্ডিডেটদের পক্ষে একটা দিকে ভালো ইঙ্গিত, কারণ এক্ষেত্রে কিন্তু সেই রিপোর্টটা অনেকটা বেশি সেগ্রিগেশনের দিকে বিষয়টাকে নিয়ে যাবে, কারণ বাকি যারা পড়ে থাকবে তারা তাদের মতে তাহলে আনটেন্টেড এবং তারা সেক্ষেত্রে যোগ্য বলে বিবেচিত হবেন। সেই রিপোর্টটা যদি স্কুল সার্ভিস মেনে নেন তাহলে কিন্তু বিষয়টা যোগ্য ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু একটু পথ প্রশস্ত করলো বলে আমরা মনে করি। আর একটা বিষয় ভেবে দেখুন, সিবিআই কিন্তু কোনো সিলেকশান প্রসিডিওরকে প্রভাবিত করা বা সিলেকশান সংক্রান্ত ব্যাপারের মধ্যে সিবিআই কিন্তু থাকে না। সিবিআই কিন্তু একটা এনকোয়ারি প্রসিডিওরের মধ্যে রয়েছে, অর্থাৎ তাদের তদন্ত কিন্তু চলছে, তারা কিন্তু ইনভেস্টিগেশন, এনকোয়ারি, ফার্দার রিপোর্টিং তারা কিন্তু এখনও করে চলেছেন। যখন প্রধান বিচারপতি চন্দ্রচূড়, জাস্টিস চন্দ্রচূড় এই হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বা স্পেশাল বেঞ্চের রায়টাকে স্টে দিয়েছিলেন, কিন্তু সিবিআই এর ইনভেস্টিগেশনে কিন্তু কোনো রকম স্টে পড়েনি, অর্থাৎ আজকের ডেটেও কিন্তু সিবিআই এর ইনভেস্টিগেশন চলছে। এই রেসপেক্টে আমরা বলতে পারি যে এই বিষয়টা কিন্তু অনেকটা যোগ্য ক্যান্ডিডেটদের জন্য অন্তত তাদের ভাগ্যকে সুপ্রসন্ন করলো বলে আমাদের এটা মনে হচ্ছে। আজকের ভিডিওয়ে আমরা এটুকুই আলোচনা করতে চাই। পরে আমরা যে রকম তথ্য পাবো আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপডেট দিতে থাকবো। তার জন্য আপনারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদেরকে নতুন ভিডিও করতে উৎসাহিত দেয় এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। Thanks.